আসসালামু আলাইকুম। আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কিভাবে ময়দা দিয়ে তেলের পিঠা বানাবো। তো পানিতে পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে ময়দাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি ভালোভাবে সিদ্ধ করে নিলাম। ময়দাগুলো একটা বলে নিয়ে নিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আমি কিছু ডো নিয়ে রুটির মতন করে বেলে নিব, একটু মোটা রাখতে হবে। আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে পিঠা কাটানি দিয়ে কেটে নিতে পারেন। সবগুলো পিঠা ছুরির সাহায্যে কেটে নিলাম। আমি চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো হিট হয়ে গেলে পিঠাগুলো একটি একটি করে দিয়ে দিতে হবে। পিঠার এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিলাম। পিঠা হালকা লাল হয়ে গেলে নিয়ে নিব। আমার পিঠাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি পিঠার রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।